This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সন্দেশখালীর পাল্টা শাসকের হাতিয়ার চোপড়া, মুখ্যমন্ত্রীর নির্দেশে মৃত চার শিশুর বাড়ি চন্দ্রিমা ভট্টাচার্য। কাল চোপড়া যাওয়ার কথা রাজ্যপালেরও। দিন কয়েক আগে চোপড়ায় চেতনাগছে বিএসএফ এর খোঁড়া ট্রেঞ্চের মাটি চাপা পড়ে মৃত্যু হয় চার শিশুর। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে ধুন্ধুমার বউবাজারে কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ সাংসদ বিধায়ক অনুগামীদের। অভিযোগ, নবীন চাঁদ বড়াল স্ট্রিটে বেলাগাম ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। বাইক গাড়িতে হামলা চালানো হয়। দুপক্ষ একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। চাষিদের থেকে জোর করে জমি দখল, পুকুর বোঝানোর অভিযোগ, প্রতিবাদে বাঁশ লাঠি হাতে রাস্তায় মহিলারা। ধুন্ধুমার হাওড়ার পাঁচলার জুজুর সাহাতে। অভিযোগ, গ্রামবাসীরা প্রতিবাদ করলে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা গ্রামবাসীদের ওপর চড়াও হয়। ইডি তলবে সাড়া দিলেন না Mahua Moitra. Non resident external অ্যাকাউন্টের মাধ্যমে বিদেশে লেনদেনের অভিযোগে ফেমা আইনে মহুয়া মৈত্রকে তলব করা হয়। আজ দিল্লির ইডি সদর দপ্তরে প্রাক্তন সাংসদের হাজিরার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হাজিরা দিলেন না মহুয়া। নজরে লোকসভা নির্বাচন, রাম মন্দিরের পর এবার পালা কল্কিধাম মন্দিরের। আজ উত্তরপ্রদেশে সাম্ভালে কল্কিধাম মন্দিরের শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। সকালে ধুমধাম করে পুজো করলেন মোদী, ছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও। নিজের হাতে মন্দিরের শিলা রাখেন মোদী। আপাতত স্থগিত কৃষকদের দিল্লি চলো। কেন্দ্রের চতুর্থ দফার বৈঠকের পরই সিদ্ধান্ত ঠিক হয়। ফসলের এমএসপি নিয়ে কেন্দ্র একটি প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনা পড়া ও তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করার জন্য কিছু সময় চেয়েছেন কৃষকরা। তাই আপাতত দিল্লি চলো অভিযান স্থগিতের সিদ্ধান্ত। আন্তর্জাতিক চাপের মুখে মাথা নোয়াবেন না, সাফ জানিয়ে দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এখনো শতাধিক ইসরায়েলি গাজা ভূখণ্ডে হামাসের ডেরায় বন্দী। বেঞ্জামিন নেতানিয়াহু দেশেও বেশ চাপে, হাজার হাজার মানুষ প্রায় পথে নামছেন, কিন্তু যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে সমঝোতায় পৌঁছতে পারছে না হামাস ইসরায়েল কোনো পক্ষই। আলিয়ানের তুর্কি তরুণ জিতেছিল সবার মন, ক্ষোভে উত্তাল মহানগরী, চাইছে বিচার সারাক্ষণ। হ্যাঁ, মাঝে কেটে গেছে দুটো বছর, আজও বিচার চাইছে আনিসের পরিবার। আনিসকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, 2022-এর 18ই ফেব্রুয়ারি রাতে ছাত্রনেতার রহস্য মৃত্যু ঘিরে উত্তাল হয়ে উঠেছিল গোটা রাজ্য। 18ই ফেব্রুয়ারি রাতে আনিসের বাড়িতে অভিযান সিভিক পুলিশ নিয়ে আমতা থানার আধিকারিকের। ছাত্রের বাবার অভিযোগ, তাকে বন্দুক ঠেকিয়ে দোতলায় নিয়ে যায় পুলিশ। কিছুক্ষণ পর পুলিশ বাড়ি থেকে চলে যায়। পরে বাড়ির পাশে আনিস খানকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। মৃত্যু হয় আনিস খানের। তারপর সিট গঠন, আমতা থানার ওসি, কনস্টেবল এবং দুই সিভিক ভলান্টিয়ারকে অভিযুক্ত করে তদন্ত শুরু হয়। সেই মামলা এখনো বিচারাধীন। আনিসের বাবা সিটের তদন্ত নিয়ে গুরুতর অভিযোগ তুলে সিবিআই তদন্তের দাবিও তোলেন।
বিচারের জন্য আমি এখনও মুখ চেয়ে আছি, হাইকোর্ট দ্বারস্থ আছি, কিন্তু যে কেস চলছে শাসক দল নেতারা চাইনে এই কেসটাকে সঠিক বিচার পাওয়ার জন্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আমাকে যে তখন নবান্ন ডেকেছিল, আমি সেই সময় যাইনি। আমি ভাবছি মুখ্যমন্ত্রী মমতাজি এখনও আমাকে এই জন্য ন্যায় বিচারটুকুন পাওয়া যাচ্ছে না।
রাজ্য সরকারের পুলিশকে আমরা এখনও ভরসা করিনি। তো আমরা সিবিআই আশাতেই আছি, দেখা যাক আইন কতদূর আমাদের সহযোগিতা করে বা আমাদের লয়াররা কতটা কি পারে, দেখা যাক।
আনিসের পরিবার শুধু নয়, বিচার চাইছেন এলাকাবাসীও। আজ তার নামে এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
কেন খুন করলেন আনিসকে? কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে? আজ অবধি বলতে পারছেন না। সরকার যখন নিজে খুন করে তখন সরকার তার নিজের যে খুনিদেরকে পাঠিয়েছে তাদেরকে কি শাস্তি দেবে? সে সাহস কি আছে? আর এটা হয়েছিল বলেই তো আজকে সন্দেশখালি হচ্ছে।
এখানে শাসক দল জড়িত আছে, সেটা ধামাচাপা দেওয়া হচ্ছে। জানে এটা তদন্ত হলে, সিবিআই হলে এখানে তৃণমূলের সব নেতারা ফেঁসে যাবে। এখানে সবাই জড়িত আছে, ওই জন্য সিবিআই তদন্ত হচ্ছে না।
রাষ্ট্রীয় সন্ত্রাসের দ্বারাই বলি হয়েছে Anis Khan, শহীদ হয়েছেন। সেই জায়গা থেকে লড়াই হচ্ছে, চলছে, কোর্টে আছে, কোর্টের মাধ্যমে কোর্টের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে।
সন্দেশখালীর দিকে নজর রাখতেই হচ্ছে। এসসি কমিশনের পর রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল জাতীয় মহিলা কমিশনের। সন্দেশখালীতে মহিলাদের ওপর দিনের পর দিন অত্যাচার, ধর্ষণের অভিযোগ, আস্থা নেই পুলিশে। রাষ্ট্রপতি শাসন ছাড়া উপায় নেই। রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার। আজ সন্দেশখালীতে যান রেখা, গ্রামে গ্রামে ঘুরে কথা বলেন মহিলাদের সঙ্গে। মহিলাদের নিয়ে যান থানাতেও। সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখে রাজ্যে 356 ধারা লাগুর পক্ষে সওয়াল জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের।
बहुत बुरी हालत है। मुझे नहीं लगता कि राष्ट्रपति शासन के बिना कुछ हो पाएगा। मुझे नहीं पता कि शासन कहाँ, प्रशासन कहाँ और चीफ मिनिस्टर कहाँ। मुझे लगता है उनको रिजाइन कर देना चाहिए और बिना एक पोस्ट के अगर वो यहाँ आए तो महिलाओं का दर्द समझ पाएंगी।